একটা মৃত্যু জন্ম দিয়েছে হাজার রহস্যের। ঘটনার দিন ফিরে যাই নয়ই অগস্ট। সেমিনার রুমের একটার পর একটা ছবি সামনে আনছি আমরা টিভি নাইন বাংলা, যেই ছবিগুলো তুলে দিচ্ছে একাধিক প্রশ্ন। গতকাল থেকে আমরা আপনাদের দেখিয়েছি চাদর চাপা রহস্য, আজ আপনাদের দেখাবো রহস্যময় লাল জামা।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
ভিড়ে ঠাসা সেমিনার রুম, ক্রাইম সিনের ছবি প্রশ্ন তুলে দিচ্ছে হত্যার ঘটনায় গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ নষ্ট হয়ে যায়নি তো?
নয় অগস্ট R G Kar মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার হলের ছবি। এখান থেকেই তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। সেমিনার হল থেকে তখনও মৃতদেহ সরানো হয়নি। তখনকার ছবিটা দেখুন। বহিরাগতদের ভিড় ঠিক ঠিক করছে। টিভি নাইন বাংলায় ক্রাইম সিনে বহিরাগতদের ভিড়ের এক্সক্লুসিভ ছবি। এই ছবিতেই লুকিয়ে লাল জামার রহস্য। সেমিনার হলে তিলোত্তমার মৃতদেহ রয়েছে। দেহের কাছে লাল জামা পরা রহস্যময় ব্যক্তি। কেন বলছি রহস্যময়? কারণ তিলোত্তমার বাবা মা আগেই দাবি করেছিলেন লাল জামা পরা একজন কিছু একটা খুঁজছিলেন। দেখুন আমাদের কি বলেছিলেন নির্যাতিতার মা।
লাল টি শার্ট পরে একজন এসে মানে খোঁজাখুঁজি করছিল।
ওই ওখানে কিছু একটা খোঁজাখুঁজি করছিল আর কি, কিছু এভিডেন্স হয়তো, হ্যাঁ, সন্দেহজনক তাকাচ্ছে।
হ্যাঁ, সন্দেহজনকভাবেই সে তাকাচ্ছিল, মানে কিছু কোনায় কিছু খোঁজার চেষ্টা করছিল। আমার পাশে একজন মানে স্টুডেন্ট ছিল, তাকে আমি বললাম দেখো তুমি কি একে চেনো? ও বললো আমাদের গ্রুপ ডি। আমি বললাম ওকে ধরো, ওকে ধরো, ও কিন্তু সন্দেহজনকভাবে তাকাচ্ছে। বললে ও দৌড়ে গেল, তার ফটো টটো নাকি তুলে রেখেছিল, কিন্তু আমার কাছে কিছু নেই।
শুনলেন তো নির্যাতিতার মায়ের বক্তব্য। এবার ছবিটা ভালো করে দেখুন। মৃতদেহের প্রায় ঘাড়ের কাছে লাল জামা পরা ব্যক্তিই রয়েছেন। প্রশ্ন উঠছে, লাল জামা পরা রহস্যময় ব্যক্তিটি কে? তিলোত্তমার পরিবার যে লাল জামা পরা ব্যক্তির কথা বলেছেন, ইনিই কি সেই ব্যক্তি? দেহের কাছে কি করছিলেন লাল জামা পরা রহস্যময় ওই ব্যক্তি? তদন্তকারীরা কি খতিয়ে দেখেছেন এই লাল জামা পরা ব্যক্তিটি কে?
তিলোত্তমা কাণ্ডের পর আরজিকরের সদর গেটে বসেছে নিরাপত্তার ঘেরাটোপ, বসেছে মেটাল ডিটেক্টর। এটা এটা দেখিয়েই জুনিয়র চিকিৎসকেরা প্রশ্ন তুলছেন, নয়ই আগস্ট যেদিন তিলোত্তমা ধর্ষণ ও খুন হলেন, সেই দিন অকুস্থলে বহিরাগতদের আটকাতে কেন সক্রিয় হলো না পুলিশ। প্রশ্ন তুলছেন, তার কারণ লাল জামা রহস্য। তিলোত্তমার বাবা মা ইতিমধ্যেই লাল জামা পরিহিত এক ব্যক্তির উপস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এবার প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছে আক্ষরিক অর্থেই সেমিনার কক্ষে ডায়াসের কাছেই একেবারে দাঁড়িয়ে রয়েছে লাল জামা পরিহিত এক ব্যক্তি এবং সেই সঙ্গে বেগুনি রঙের চেক শার্ট, খাকি রঙের ট্রাউজার্স পরিহিত আরেক ব্যক্তি। আর এই দুই ব্যক্তির ছবি ঘিরেই প্রশ্ন তুলছেন জুনিয়র চিকিৎসকেরা, এই লাল জামা কি বহিরাগত?
হ্যাঁ, আমাদের কলেজের চিকিৎসক কেউ নয়, এটুকু ছবি দেখে যেটুকু বুঝতে পারছি। তাহলে কলেজের চিকিৎসক যদি না হয় তাহলে অবশ্যই বহিরাগত হবে।
তুমি যে ছবিটা দেখালে সেখানে পুলিশও দাঁড়িয়ে আছে, তাহলে এখানেই প্রশ্ন, মানে এই সিম্পল জিনিসটা কেন বুঝতে পারছেন না প্রশাসন, যে প্রশাসনের ব্যর্থতাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সবাই, তারপরেও প্রশাসন বুঝতে পারছে না তাদের ব্যর্থতাটা কোথায়।
পুলিশের রোলটা তো সবার কাছে এখন আশা করি ক্লিয়ার হয়ে গেছে যে ওনারা অ্যাকচুয়ালি কী রোল প্লে করছিলেন ওই দিনকে আর কিভাবে মানে এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে।
যত দিন যাচ্ছে তিলোত্তমা হত্যা রহস্য ততই জটিল হচ্ছে। কে ঠিক বলছে? কেউ কি কিছু আড়ালের চেষ্টা করছে?
তারা বলছেন এই দুই ব্যক্তি আরজি করের কেউ নন। তাহলে এই দুই ব্যক্তি কি করে সেদিন অবাধে যাতায়াত করছিলেন ঘটনাস্থলে, ক্রাইম সিনে? পুলিশ কেন তাদেরকে আটকাচ্ছিল না? ছবি দেখিয়ে তারা প্রশ্ন তুলছেন, লাল জামা ব্যক্তি কে, তার পরিচয় প্রকাশ্যে আনতে হবে। আরেক যে ব্যক্তি তিনি কে, তারও পরিচয় প্রকাশ্যে আনতে হবে। তাদেরকে কারা অনুমতি দিল, কার অনুমতিতে তারা ক্রাইম সিনে যাওয়ার অনুমতি পেলেন, সে বিষয়টি স্পষ্ট করতে হবে। স্পষ্ট করবে লালবাজার। ক্যামেরায় মৃন্ময় চক্রবর্তীর সঙ্গে সৌরভ দত্ত, টিভি নাইন বাংলা, কলকাতা।
তিলোত্তমা ধর্ষণ মৃত্যুতে আরো এক মোড় ঘোরানো এক্সক্লুসিভ। সেমিনার রুমে গিজগিজ করছে কাদের ভিড়? পুলিশের দাবি ছিল ঘটনাস্থল কর্ডন অফ করা হয়েছিল, পুলিশের দাবি ছিল, কিন্তু কোথায় কি, কোথায় ঘেরাটোপ? মৃতদেহের প্রায় ঘাড়ের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলতে দেখা যায় অনেককে। প্রশ্ন হলো তাহলে পুলিশ কোন ঘেরাটোপের কথা বলেছিল? বিশেষজ্ঞদের অভিযোগ, কল্পনা একেবারে পরিকল্পনা করেই তথ্য প্রমাণ ঘেঁটে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে পুলিশ, এমন অভিযোগও করছেন আন্দোলনকারী চিকিৎসকরা। এবার তাহলে এই সব ছবির পর কোন যুক্তি দেবে পুলিশ? শুধু সঞ্জয় রায় নাকি একাধিক ব্যক্তির সংগঠিত অপরাধ? সেমিনার রুম নাকি অন্য কোথাও অপকর্ম? সিন অফ ক্রাইম, অকুস্থলে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রমাণ, এমন হাজারো প্রশ্নের উত্তর দিতে পারত, কিন্তু সেই প্রমাণ কি অক্ষত অবস্থায় পেয়েছে সিবিআই? নাকি তদন্তভার নেওয়ার আগেই ঘটনার দিনই গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ নষ্ট হয়ে গিয়েছে? টিভি নাইন বাংলা ঘটনাস্থলের একের পর এক সব বিস্ফোরক ছবি সামনে এনেছে, পরিবারের বক্তব্যের সঙ্গে পুলিশের দাবির ফারাক তুলে ধরেছে। আর সেই সব ছবি এবং পরস্পর বিরোধী বক্তব্যে এই সন্দেহটাই জোরালো হচ্ছে যে নয়ই অগস্ট সকালে আরজিকরের অপরাধস্থলে আরও বড় একটা ক্রাইম হয়েছিল।
ছাব্বিশে অগস্ট টিভি নাইন বাংলা এই ভিডিও সামনে আনে, যেখানে স্পষ্ট তিলোত্তমার দেহ যে সেমিনার রুমে উদ্ধার হয়েছিল সেখানে তার দেহ থাকা অবস্থাতেই ভিড় জমিয়েছিল বহিরাগতরা।
সেমিনার কক্ষের ফুটেজ প্রশ্ন তুলে দিয়েছিল অকুস্থলে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বহিরাগতরা কি করছেন। ব্যাখ্যা দিতে গিয়ে ডিসি সেন্ট্রাল জানিয়েছিলেন,
বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে চল্লিশ ফিট পুরো জায়গাটা পুলিশের কর্ডন অফ করা ছিল এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই চল্লিশ ফিটের বাইরে যে এগারো ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও।
পুলিশের দাবি, মৃতদেহ থেকে চল্লিশ ফুট দূরত্ব পর্যন্ত এলাকা সম্পূর্ণ ঘেরা ছিল, বহিরাগতদের উপস্থিতি বাকি এগারো ফুট এলাকায়। সত্যি কি তাই? তিলোত্তমা ধর্ষণ মৃত্যুর ঘটনায় আরও এক মোড় ঘোরানো এক্সক্লুসিভ ছবি টিভি নাইন বাংলার হাতে।
অস্বস্তি বাড়ল লালবাজারের।
ছবিটা ভালো করে দেখুন, এটাই সেমিনার রুম। ছবিতে সাদা চাদরের যে পর্দা দেখা যাচ্ছে তার পিছনেই ডায়াসের ওপর তিলোত্তমার দেহ রয়েছে, আর চারপাশে মানুষের ছড়াছড়ি। কেউ ছবি তুলছেন, কেউ হুমড়ি খেয়ে যেন মৃতদেহের উপর নিঃশ্বাস ফেলছেন। প্রশ্ন হলো, পুলিশের দাবি অনুযায়ী কোন চল্লিশ ফুট ঘিরে রাখার দাবি করেছিলেন ডিসি সেন্ট্রাল? পুলিশের দাবি অনুযায়ী কোথায় ঘেরাটোপ? সেমিনার রুমে দেহের চারপাশে ভিড় করেছেন কারা? মৃতদেহের প্রায় ঘাড়ের উপর হুমড়ি খেয়ে পড়লেন কারা? তাহলে পুলিশ কোন ঘেরাটোপের কথা বলেছিল? পরিবারের দাবি, ঘটনার দিন দুপুর সাড়ে তিনটের পর মেয়ের দেহ তাঁরা দেখতে পান।
কর্ডন অফ করা ছিল?
না না না, কোনো ঘেরা টেরা কোনো ঘেরা ছিল না।
কোনো কোনো ঘেরা টেরা কিছুই ছিল না।
কোনো ঘেরা ছিল না।
না না না,
এটা কটার সময়? সাড়ে তিনটে নাগাদ।
সাড়ে তিনটে নাগাদ।
সাড়ে তিনটে নাগাদ। এইবার ইন্দিরা মুখোপাধ্যায় ওখানে ছিলেন না, কোনো কিছু জানেন না, উনি কী করে সমস্ত এত সত্যি কথা উনি একদম জোরের সঙ্গে কী করে বলছিলেন? টোটালি উনি মিথ্যে কথা বলছেন। আজকে আবার বলছি।
তাহলে কখন পুলিশ সিন অফ ক্রাইম ঘিরল? সেই প্রশ্নের উত্তর সাংবাদিক বৈঠকে লালবাজার দেয়নি। তবে ডিসি সেন্ট্রাল বৃহস্পতিবার জানিয়েছেন,
পুলিশের যখন যে কোনো কেসে কিন্তু আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি একটা বড় পর্ব। আমাদের কিন্তু বারোটা পঁচিশে ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি শুরু হয়েছে, এটা কিন্তু ধাপে ধাপে হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি করা হচ্ছে মানে ঘটনাস্থল সংরক্ষিত করে ফেলেছে পুলিশ, কিন্তু ছবি তো অন্য কথা বলছে। সিবিআই এর প্রাক্তন অধিকর্তাও তাই প্রশ্ন তুলছেন।
যে আপনি একটা সিন অফ ক্রাইম আপনি কি করে ভাগ করবেন? পুরো জায়গা আটকে দিতে হবে, কিচ্ছু যেতে পারবে না ওখানে। কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনি এগারো ফুটই বা আপনি নিজে বলছেন আমি এগারো ফুট বাদ দিয়ে দিয়েছি। মানে এরকম এরকম কথা আমার জীবন মানে আমাদের এন্টায়ার এইরকম ইভিডেন্স এইরকম তদন্ত আমি দেখি নাই।
সত্যিই তো, কি করে পুলিশ বুঝে গেল যে দেহের চারপাশের চল্লিশ ফুটের মধ্যেই সব তথ্য প্রমাণ রয়েছে? বিশেষজ্ঞদের আরও আশঙ্কা, সেমিনার রুমে ঢোকার একটাই দরজা খোলা ছিল, সেই দরজায় যেমন অভিযুক্তের হাতের ছাপ থাকবে, একইভাবে বহিরাগতদেরও তো হাতের ছাপ থাকবে। সেটা কি তদন্তের পক্ষে অন্তরায় নয়?
আততায়ী বা আততায়ীরা ঢুকতে পারে বা বেরোতে পারে। এই পুরো অঞ্চলটাই কিন্তু place of place of crime, এই পুরো অঞ্চলটাই কর্ড অফ করে কর্ডন অফ করে দেওয়া উচিত। যে দরজা দিয়ে আততায়ী বা আততায়ীরা ঢুকছে বেরোচ্ছে সেই এভিডেন্সগুলো ট্যাম্পার মানে হয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক।
প্রশ্ন হলো, তাহলে কি তথ্য প্রমাণ ঘেঁটে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে?
অনেকগুলি মানুষ হচ্ছে যারা আরজি করের সঙ্গে সম্পর্কযুক্ত নয়, যারা স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে সম্পর্কযুক্ত নয়, তারা ওখানে কি কি কাজ করছিলেন?
শুরু থেকে যেটা বলে আসছি যে একটা সৎ উদ্দেশ্য নিয়ে লোকাল অথরিটির ইনভেস্টিগেশন, পুলিশের ইনভেস্টিগেশন ছিল না।
শুরু থেকে কিছু একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা লোকাল অথরিটির পক্ষ থেকে।
প্রশ্ন, উদ্বেগ, আশঙ্কা অনেক, তার মধ্যেই একের পর এক চাঞ্চল্যকর ছবি সামনে আসছে, প্রশ্ন উঠছে।
ক্যামেরায় মৃন্ময় চক্রবর্তীর সঙ্গে সৌরভ দত্ত, টিভি নাইন বাংলা, কলকাতা।